গন্ধটা তো হেভি বেরিয়েছে। কি রান্না করছো মাম্মা?
তুমি বলো, বাজার তো তুমি এনেছো গিয়ে।
মাটন?
ইয়েস। ও বাবা, মনে হচ্ছে তুমি কিছু জানো না।
বাবা।
বাবা, আসলে লোহার কড়াইতে রান্না করছি তো, লোহার কড়াইতে চিকেন মাটন যে কোনো জিনিসের টেস্ট অনেক বেড়ে যায়। তো আমার কড়াইটা তো অনেক ছোট, দেখে বুঝতেই পারছো, বেশি পরিমাণ হলে পরে করতে পারি না লোহার কড়াইতে, কিন্তু যখন অল্প পরিমাণ থাকে তখন এই কড়াইতে করি, এতে স্বাদটা অনেক বেশি ভালো হয়। তো এই হচ্ছে আপাতত হয়ে গেছে কষানো।
রেডি?
খাবে?
ও না না, কষা না।
খাবে খাবে, দেবো এক পিস কষা খাও।
আচ্ছা, মেনুতে আর কি কি আছে?
মেনুতে আর কি কি আছে সে তো
তো আরো লাগবে তো।
আমি বলছি, তবে কালকে তোমরা তো দেখেইছো, কালকে একদিন সপ্তাহে নিরামিষ খাবো বলে কাল থেকে নিরামিষ একটু শুরু করেছি, তাতে বাপ বেটার প্রাণ যায় যায় অবস্থা।
হ্যাঁ, একটা জিনিসই থাকলে হয়। হ্যাঁ।
আর
আর মামা, ওই নিরামিষের কথা বলো না, এখনই জ্বর চলে আসবে আমার।
দেখো দেখো দেখো, মানে কি বলবে, তাও যদি নিরামিষটা মানে ডাল ভাত খাওয়াতাম, তার সাথে কত কি ছিল। যাই হোক, এদিকে মাটনটা কষে গেছে, এবার এটাকে একটু প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করতে হবে আলু দিয়ে। এদিকে আলু কাটা ভাজা রয়েছে দেখো, আর রয়েছে এদিকে আসো গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সঙ্গে আরেকটা জিনিস আছে যেটা তোমার আর বাবার পছন্দ না, এটা আমার জন্য।
হুম। হুম। কি? এটা কি?
এটা হলো সাদা পোলাও।
পোলাও।
আচ্ছা।
এই পোলাওটা তুমি খেতে চাও না? এই পোলাওটা খেতে খুব ভালো লাগে, একবার একটুখানি টেস্ট করে দেখো। আর এদিকে রয়েছে কাটা পেঁয়াজ, তার সঙ্গে এটা দেখাচ্ছি, তার আগে এদিকে দেখিয়ে দিই বেগুন ভাজা, ঠিক আছে, চাটনি, চাটনিটা কালকের ছিল একটু।
আচ্ছা। হ্যাঁ। হুম। হ্যাঁ।
আর এটা কি বলতো, এই বাটাটা কালকে অনেকেই আমি জিজ্ঞেস করেছিলাম গেস করার জন্য বলেছিলাম, তো অনেকেই বলেছে কচু বাটা, তারপরে হচ্ছে কি শিম বাটা, তারপরে আরও দু একজন কি কি বেশ বলেছে, তো সেগুলো নয়, <laughs> এটা হচ্ছে ফুলকপির গোড়া বাটা। এটা রেসিপি তোমাদের সাথে আমি এর আগেও শেয়ার করেছি, তোমরা লাগলে আবার বলো, আবার শেয়ার করবো, দারুণ হয় খেতে। আর এখানে মোটামুটি 2 চামচ মতো আছে, আমার আর বরমশাইয়ের হয়ে যাবে। এটা রিও খায় না কারণ খুব স্পাইসি থাকে, ঝাল ঝাল থাকে, আর 1 চামচ দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। এটা আবার ওই 1 চামচ বাটাবুটি বেশি তো মানে খাবারে লাগে না, অল্পতেই হয়ে যায়। তো এই গেল।
হুম।
আর দাঁড়াও ঢাকা দিয়ে নি। এখানে রয়েছে হচ্ছে চাটনির সাথে পাঁপড় ভাজা, টমেটো পাঁপড়, পাঁপড়টা হচ্ছে টমেটো পাঁপড়।
আচ্ছা।
তার সাথে হচ্ছে এদিকে সানডে স্পেশাল রগ রগে মাটনের ঝোল হবে, আর ঝাল ঝাল করে আলু দিয়ে ঝোল হবে।
হুম। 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 মাম্মা, আরেকটা জিনিস আছে তো, দাঁড়াও দেখাচ্ছি, তুমি ফোনটা ধরো।
কি গো, আর কি আছে দাও দেখি।
কি জিনিস রে?
এই যে দেখো কি আছে,
ও,
আরে বাবা,
dragon fruit
dragon fruit.
Dragon fruit, ড্রাইগন না বাবা, এটা হচ্ছে ড্রাগন ফ্রুট, ড্রাইগন বলে না, ড্রাগন বলে।
হ্যাঁ, ড্রাগন। আচ্ছা।
আচ্ছা, এটা তুমি খাবে তো?
হুম, ওটা খাবো।
এটা রিও আজকে ফার্স্ট টাইম ট্রাই করবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, বাবার সাথে কি এসব করা হয়েছে?
হ্যাঁ।
দিয়ে আসলো।
নিয়ে এলাম। সেই কত দূরে ছিল দোকানটা।
ধরো, কত দূরে ছিল,
হ্যাঁ, অনেক দূর ছিল বলো, সেই শ্যামনগর দিকে ছিল।
ধরো। তো দেখা যাক, রিও এর আগে ড্রাগন ফ্রুট কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করবে। এক্সাইটমেন্টটা কতটা তারপরেও থাকে জানি না কেন, অনেকে অনেক রকম বলে, কেউ বলে খুব ভালো, কেউ বলে খারাপ। আর আমি যেহেতু ফল খাই না তাই আমার এতে কোনো ইন্টারেস্ট নেই। আর রিওর বাবাও আগে খায়নি তা কখনো, তাই না রিওর বাবা?
আমি খেয়েছি, কিন্তু আমার অত ভালো লাগেনি।
আর কয়েকজনের একটু নাম আর কমেন্টগুলো পড়ছি আমি। সেটা হচ্ছে সায়ন্তনী দাস, সে লিখেছে হচ্ছে আচ্ছা দিদি আমিও তাহলে বানাবো, আর যখন তোমার ছেলে এসে তোমাকে ডাকলো কি যে ভালো লাগলো শুনে, আমিও এরকম রান্না করি আর কবিতা লিখি। সায়ন্তনী তোমাকে অনেক অনেক thank you. আর রিও তোমাকে ভালো বলেছে, আসো এদিকে একটু thank you বলে দাও মিমিকে।
Thank you.
আর তারপরে হচ্ছে এদিকে মৌমিতা চ্যাটার্জি বলেছে তোমার রেসিপিতে চিকেন পকোড়া করেছিলাম, জাস্ট ফাটাফাটি হয়েছিল গো, thank you Moumita. Sourav Sucheta Giri বলেছে তোমাকে তো দাদাভাই খুব ভালোবাসে। একদম একদম, এটা আর মানে বলার মতো না। তনুশ্রী পিয়ালি দে বলছে খুব সুন্দর হয়েছে গিফটগুলো, belated happy anniversary. Thank you Tanushree. 3-4 মাস হয়ে গেছে, বাট তোমার কমেন্টটা নতুন তো তাই আজকে মানে চোখের সামনে এসছে পড়লাম। শুভ্রজিৎ সরকার বলছে কি সুন্দর করে বাচ্চার সাথে কথা বলছে। আসলে এটি শেখার বিষয় এই যে অনেকেই বলে বাচ্চা চিড়চিড়ে হয়ে যায়, আসলে মা বাবার বোঝা উচিত তার সাথে কিভাবে তুমি মিশছো, তার সাথে তোমার ব্যবহার কিরকম, পরিবারের শিক্ষাই হলো প্রকৃত শিক্ষা। Thank you Subhrajit Sarkar. মাঝে মাঝে আমারও মাথা গরম হয়ে যায়, আমিও ওর সাথে একটুখানি করে ফেলি মিসবিহেভ, কিন্তু পরক্ষণে যখন মাথা ঠান্ডা হয় সরি বলি, যেখানে আমার দোষ থাকে, না হলে পরে ওর দোষ থাকলে ও সেটা গিল্ট ফিল করে সরি বলে। মানে এরকম নয় কি আমাদের জেনারেশনে যেরকম ছিল মা বাবা মানে ভয়ের ব্যাপার, সেইটা ওর সাথে আমরা করি না। আর চন্দ্রানী মুখার্জি ভট্টাচার্য বলছে আমুদি ফিশ ফ্রাই আর স্যালাডের মানে পেঁয়াজ ক্যাপসিকাম ফ্রাই রেসিপি যেটা তুমি শেয়ার করেছো সেটা রেসিপি চাই বনু। ঠিক আছে, তোমার সাথে মানে তোমাদের সবার সাথে পরের দিন আমি শেয়ার করবো। তো এরকম আরো অনেকে রয়েছে, এখন সবারটা পড়তে গেলে অনেক বড় হয়ে যাবে। আজকে এই কটাই পড়লাম, আবার পরের দিন পড়বো। আর বাই the way তোমরা এরপর থেকে কে কোথা থেকে কমেন্ট করছো একটু বলো, তাহলে আমি যখন নাম নেবো তোমাদেরও বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ আমি এই মৌসুমীরই কথা বলছি, নাহলে গুলিয়ে যায় তোমাদের কাছে ব্যাপারটা। আজকে আমাদের সানডে স্পেশাল মেনু তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তোমাদের রান্নাঘরে আজকে কি মেনু অবশ্যই কমেন্ট করে জানিও।